Good morning my all friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দুদিন হলো বাড়ি ফিরেছি, কিন্তু এ বাড়িতে আসা হয়নি, তাই আর কোনো কিছু না চিন্তা করে হঠাৎ করেই চলে আসলাম সকালবেলা আজকে এ বাড়িতে। তো যাই হোক, সবার জন্য আর কি যে যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলোই ব্যাগের থেকে বের করছি। আছে কিছু খাবার দাবার, কিছু জিনিসপত্র। আর এদিকে দেখো দুধটাও নিয়ে চলে এসেছি। মেয়ে আবার এই দুধটা খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে আসলাম। যাই হোক, কৃষ্ণনগরে তো ঘোষের দুধ, সেটা অতটা ভালো না। ওর জন্য নিয়ে এসেছিলাম কিছু ম্যাগি, আর ওই যে খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো, আর পাস্তা দেখে তো ও খুব খুশি, সেটাই দেখালাম। আর বাবার জন্য তো গামছা নিয়ে এসেছিলাম, আর মায়ের জন্য তো কিছু আনিনি। তাই মা বলছিল এর আগে ব্যাগের কথা, তাই মায়ের জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি, সেটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর পুচকুগুলোর জন্য আমাদের বাড়ির যে ছোট সদস্য মেয়ে আর কি, আমার ছোটো ভাইয়ের মেয়েটা, ওর জন্য দেখো নিয়ে এসেছি জুতো। যদিও এটা আমি ওখান থেকে আনিনি, বাইরে লোকাল মার্কেট থেকে কিনে নিয়েছিলাম। আর যে পুচকে পুচকে বাচ্চাগুলো আছে, মানে ছেলে বাচ্চাগুলো, ওদের জন্য কিচ্ছু কেনা হয়েছিল না, ইচ্ছা করে কিনিনি। ছেলেদের জন্য আর কি আনবো বলো তো, ওদের তো হয় চাবি রিং নয় পেন, এই ধরনের জিনিসই। যাই হোক, তার জন্য আমি লোকাল মার্কেট থেকে ওদের জন্য চাবি রিং নিয়ে এসেছিলাম। আর বাবার ফোনটা দেওয়া ছিল আমার কাছে, মানে ঠিকঠাক করার জন্য, তো ফোনটা ঠিকঠাক হয়ে গেছিলো, সেটাই দিয়ে দিলাম বাবাকে। তবে আর বাবার গামছাটাও দিয়ে দিলাম বাবাকে। আর হচ্ছে মেয়ের কিছু জিনিসপত্র আনার ছিল, সেটাও দিয়ে দিলাম। আর এই যে ব্যাগ, ব্যাগটা হচ্ছে মায়ের। আর এই দেখো পুচকিটা জুতো পেয়ে কি খুশি। আর ওর মুখটার দিকে একটু ভালো করে যদি তোমরা তাকাও তাহলে বুঝতে পারবে লিপস্টিক মেখে পুরো ভূত, মানে পাগলি সেজে বসে আছে ও। দেখো জুতো পেয়ে ওর কি অবস্থা। ওই পায়েরটা মা পরিয়ে দিয়েছে ঠিকঠাক, কিন্তু এই পায়ে তো পুচকে পরিয়েছে, এই পায়েরটা ঠিকঠাক পরানো হয়নি। আর জুতোটা না ও ঠিকঠাক পরে হাঁটতেও পারছিল না, পরে দেখলাম। যাই হোক, ওকেও চাবি রিংটাও দিয়ে দিলাম। এদিকে দেখো ওই যে লাফাতে শুরু করেছে, কেন লাফাচ্ছে ওই জানে। এই যে মুখের অবস্থা দেখছো তোমরা, দেখো পুরো লিপস্টিক মেখে পাগলি হয়ে গেছে।
এবার হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি।
ও বাবা,
হ্যাঁ, ওটা দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও।
ও বাবা,
ওটা আমাকে দিল, এটা দিদিকে দিল।
ওরে বাবা, বুদ্ধি দেখেছো? দাও আমাকে আরেকটা দাও।
আমাদের বাড়ির বাচ্চাগুলোর মধ্যে না একটা গুণ খুব ভালো আছে, ওরা কোনো কিছু না নিজে খায় না, সবটাই শেয়ার করে খায়। যাই হোক, এদিকে দেখো বিকেলবেলা বসেছিল একটু চায়ের আড্ডা, মা ভাইয়ের সাথে একটু চা মুড়ি খেয়ে আমি আজকে আর থাকিনি, চলে এসেছিলাম ফুলিয়াতে। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বরের সাথে। যাচ্ছি কোথায় জানো? সোশ্যাল ওয়ার্কিং অতীন্দ্র, রানাঘাটে যার বাড়ি, সে হচ্ছে কিছুদিন আগে আমাদেরই সবুজ পল্লীতে একজনের বাড়িতে ভিডিও করেছিল। ছেলে ওরা খুব দুস্থ আর কি। যাই হোক, ছেলেটা চোখে একেবারেই দেখে না বললেই চলে, খুব সামান্য দেখে। মাটা নার্ভের পেশেন্ট, বাবাটাও যত সম্ভব হচ্ছে মানে স্ট্রোক হয়ে গেছে, ব্রেন স্ট্রোক।
খাওয়া দাওয়া হয়েছে?
এই বাড়িটা দেখে যাও, জল আছে।
তো চলে এসেছি আজকে ওদেরই বাড়িতে। ওইদিকে যে মোটরের লাইনটা দেখালাম ওটা আমার বরের কাছ থেকেই করানো। তো লাভের তো কথা আসেই না, উপরন্তু আমার বর কিছু দিয়ে আর কি করিয়ে দিয়েছে কাজটা। আর আমার বর ওদের প্রতিশ্রুতি দিয়েছে মাসে দশ কিলো করে চাল দেবে, তো সেই কারণের জন্য চালটা দিতে এসেছি। তো শোনো গল্পগুলো, শুনলে তোমরা অনেক কিছুই বুঝতে পারবে ওদের অবস্থাটা কী।
আর এর মধ্যে বলো না জ্বর জ্বর হয়েছিল, সে বুঝতে পারেনি, জ্বর উপরে উপরে ওঠেনি, ভেতরে ছিল, জ্বর ঠোসা হয়ে গেছে।
ও তো চোখের পরিস্থিতি খুব খারাপ ওর।
এই যে আজকে বলছে মা আমি তো দেখতে পারি না, বাজার করতে যাবো, মা চলো।
হ্যাঁ, এই যে তুমি তো দেখেছো।
সেই ওষুধ
হ্যাঁ,
আমি একটু পরে একটু পরে আমার বেরোনোর মতো ক্ষমা, আমি বেরোতে পারবো, মানে আমার মনের জোরে, কিন্তু হাতিয়ে হাতে, কিন্তু আমার
খেয়ে সে ওষুধ খেয়ে তারপরে
আহারে,
মনে হয় কি আতঙ্ক লাগে, আমি পড়ে যাবো পড়ে যাবো, এখানে গর্ত ওখানে গর্ত, আমি পড়ে মরে যাবো, এরকম মনে হয়।
তারপরে সেই ওষুধ ওষুধ খেয়ে তারপর বাজার গেলাম দুজনে, দুজনে ধরে ধরে বাজার করতে হলো।
ওর চোখের এই সমস্যাটা কতদিনের?
একটু অনেক দিন ধরে হয়েছে।
আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার মাইনাস মাইনাস পয়েন্ট, মানে একটা ডাক্তারের আন্ডারে ছিলাম তো ক্লাস টেন পর্যন্ত।
ট্রিটমেন্ট যে একেবারে করি নাই, শুধু বাইরে নিতে পারি না এইটাই, কারণ ট্রিটমেন্ট যে একেবারে করি নাই সেটা বলাটাও ভুল,
আচ্ছা আচ্ছা,
ওই ডাক্তারটা কখনো বলেন যে আমি আমার রেটিনার খারাপ হয়ে গেছে, রেটিনার তখন যদি বলতো তাহলে পরে একটা তখন যেভাবে হোক,
বলেনি তো। আর ডাক্তার যদি বলতো তুমি এখানে আমার এই সমস্ত চিকিৎসা নাই, তোমরা বাইরে নিয়ে যাও, তখন আমি এটা চিন্তাধারা নিতাম, সে সমস্ত না।
তখন একটা পরিস্থিতি ছিল আলাদা। আমার বাবা এই যে মানে আজকে কত বারো বছর হয়ে গেছে অসুস্থ, মানে ব্রেন অ্যাক্সিডেন্ট করে অসুস্থ, অসুস্থ করে তারপরে কাজ বাজ বন্ধ। আমার মাটা বলতে গেলে আমার বাবাটাই যেইটুকু কাজ করতো, গরিব ছিলাম ঠিকই কিন্তু লক্ষ্মীই ছিল বাবাটা।
হুম।
এই যে বাবাটা অসুস্থ হলো তারপর পরে যে মাকে ধরলো, তারপরে তো আমার এই সাত আট বছর ধরে তো ধরো চোখের যা কন্ডিশন না, মানে ভীষণ কন্ডিশন।
হ্যাঁ সেটাই তো দেখছি।
আমি এখনো ভাবি যে আমার ছেলে মনে হয় চোখে দেখে দেখে মানে আমার মনে হয় যে ও চোখে দেখে, চোখে যে
আমার এই চোখ দেখে যে কেউ, চোখ দেখে কেউ
চোখ দেখে তো
দেখতে
বলে না যে
বোঝা যায় না।
পায় না, দেখতে
হ্যাঁ
হচ্ছে যে আমার চোখের খারাপ রয়েছে, খারাপ রয়েছে।
পায় না সেটা আমার মনে এখনো আমি বিশ্বাস করতে পারি না যে চোখে দেখতে পারে না।
আমি এই যে
হ্যাঁ
বিশ্বাস করতে পারে না, আমি দেখি ও মোবাইল দেখি এইরকম মোবাইল দেখি এরকম।
না সেটা তো হলো, সে তো জানছি না, সে তো জানছি চোখে দেখে না, কিন্তু তবু আমার মনে কয় না যে ও চোখে দেখে না, বুঝতে পারছো?
সেটা তো এখন হয়েছে, মানে উনি তাই বলছে। আমি মাঝে মধ্যে ধরো চশমা খুলে যদি চলি না, মানে হাঁটা চলা দেখে যারা বুঝবে বুঝবে, তারা কি চোখ দেখে বলবে না যে আমার
যে এখনো কয় না যে ও চোখে দেখে না।
হ্যাঁ হ্যাঁ, চোখে পাওয়ার আছে বা অসুস্থ সেটা, হ্যাঁ বুঝতে পেরেছি।
হচ্ছে অসুস্থ? না অসুস্থ। ডাক্তারই এই যে এই কিতা বলছে, বলে কি তোমার এত সুন্দর দুটো চোখ, তাহলে
একটু চা করি।
না
কি করে না।
তো বন্ধুরা শুনলে তো তোমরা কৃষ্ণেন্দু জীবনের করুণ কাহিনী। তো এটা হচ্ছে ওদের সরকারি ঘর, বুঝলে? এই ঘরটুকুনির কথা ওরা বলছিল যে এই ঘরটা দেখো, মানে যেটুকু পয়সা আর কি সরকার থেকে দিয়েছিল তাতে ওটুকু হয়েছে, ওটুকু হয়েই পড়ে রয়েছে। যাই হোক, ওই ঘরের কথাটা এই কারণেই বললাম, তোমরা হয়তো ভাবতে পারো যে বাড়িঘর তো ভালোই বা বাড়িঘর নতুন করে করছে, সেই কারণে ঘরটার কথা বললাম। আসলে ওদের পরিস্থিতি না সত্যিই খুব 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 খারাপ। আমি প্রথম অতীন্দ্রর ভিডিওতে দেখেছিলাম, তারপরে ওই কৃষ্ণেন্দু একদিন আমাদের বাড়িতে গেছিলো আমার বরের কাছে মোটরের লাইন করার জন্য। তো যাই হোক, তারপরে তো যথারীতি আমার বর নিজের থেকেই আর কি করে দিয়েছে, ও যেটুকু দিয়েছে দিয়েছে, বাদবাকিটা ও দিয়েই করে ঠরে দিয়েছে। তো যাই হোক, এদের মতো মানুষের পাশে সত্যিই তাই একজন মানুষের খুব প্রয়োজন, যারা অন্তত এদেরকে একটু হেল্প করতে পারবে। আর আমি যতটা পারলাম আমার সাধ্যমতো করার চেষ্টা করলাম।
তো বাড়ি চলে এসেছি আর সোজা চলে এসেছি রান্নাঘরে, কেননা রাতের খাবার করতে হবে। আজকে রুটি তরকারি দুটোই করতে হবে, যেহেতু বাড়িতে ছিলাম না সেহেতু তো তরকারি করতেই হবে। তাই চলো এখন করবো একটু রুটি আর একটু দেখি হালকা পাতলা তরকারি হোক, একটু আলুর দম হোক, কিছু একটু করে নেবো।
তো আমার রাতের খাবার বানানো কমপ্লিট, এদিকে ওকে খেতেও দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেব। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো, good night, love you all, tata.